নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটি আমরা শিখব সেটি একটি আধুনিক গান। গানটি হচ্ছে Tomar Neel Dopati Chokh শ্বেত দোপাটি হাসি। এই গানে যে তালটি ব্যবহার হয়েছে সেটি হলো দাদরা তাল, 6 মাত্রার। শিল্পী শ্রদ্ধেয় মোহাম্মদ রফিজি, কথা গৌরী প্রসন্ন মজুমদার, সুর দিয়েছেন সতীনাথ মুখোপাধ্যায়। এই গানের মধ্যে একটি স্থায়ী, দুটি অন্তরা ও একটি সঞ্চারী আছে। যে স্কেলে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন স্কেলটি দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলের প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। এই গানের মধ্যে তার সপ্তকে মা অবধি ব্যবহার হয়েছে, অর্থাৎ শুদ্ধ মা। আর এই গানে কড়ি বা তীব্র মা ব্যবহার হয়েছে, উভয় মাই লেগেছে, অর্থাৎ কড়ি বা তীব্র মা আর শুদ্ধ মা দুটোই লেগেছে। চলুন গানের স্থায়ীর অংশটা একবার দেখে নিই। গানের কথাগুলো এইরকম: Tomar Neel Dopati Chokh, শ্বেত দোপাটি হাসি, আর খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি। এটা আপনারা দুবার বলবেন। চলুন শুনে নিই। Tomar Neel Dopati Chokh, শ্বেত দোপাটি হাসি, আর খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি। Tomar Neel Dopati Chokh, শ্বেত দোপাটি হাসি, আর খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি। Tomar Neel Dopati Chokh. চলুন ধীর লয় দেখে নিই।
পাপা তোমার পানি পা ধাপা নীল দোপাটি গামা গা চোখ। আর একবার, পাপা তোমার পানি পা নীল দো ধাপা পাটি পানি পা ধাপা নীল দোপাটি গামা গা চোখ। তারপর গা মা পা মা সে দোপাটি গামা গা রে হাসি। আর একবার, গা মা পা মা সে দোপাটি গামা গা রে হাসি। রে রে গা পা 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 আর খোপাটিতে। আরেকবার, রে রে গা পা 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 আর খোপাটিতে। তারপর নিসারে রে ধা লাল দোপাটি ধারে রে সারে দেখতে ভালো নিশানি পাপা বাসি তোমার। আরেকবার, নিসারে রে ধা লাল দোপাটি ধারে রে সারে দেখতে ভালো নিশানিনি বাসি পাপা তোমার। তো এই ছিল স্থায়ী। চলুন অন্তরার কথাটা একবার জেনে নিই। অন্তরার কথাটি এইরকম: তোমার রাজহংসী চলা মধুর বংশী বলা চন্দ্রকলা ও মুখ তোমার বাজাই প্রাণে বাঁশি। তোমার রাজহংসী চলা মধুর বংশী বলা, এটা আপনারা দুবার বলবেন। চলুন অন্তরাটি একবার শুনে নিই। তোমার রাজহংসী চলা মধুর বংশী বলা, তোমার রাজহংসী চলা মধুর বংশী বলা, চন্দ্রকলা অমুক তোমার বাজায় প্রাণের বাঁশি, হায় তোমার নীল দোপাটি চোখ। চলুন ধীর লয় দেখে নিই। রে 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 গা মা রে গা সা তোমার রাজহংসী চলা। আর একবার, রে রে তোমার রে রে গা মা রাজহংসী রে গা সা চলা। আরেকবার রে রে তোমার রে রে গা মা রাজহংসী রে গা সা চলা। তারপর সা সা রে গা মা মধুর বংশী রে গা রে বলা। আরেকবার সা সা রে গা মা মধুর বংশী রে গা রে বলা। পুরোটাই দুবার হবে। তারপর ধারে রে রে মাগা মাগা চন্দ্রকলা অমুক। আরেকবার ধারে রে রে চন্দ্রকলা মাগা মাগা অমুক রে সা তোমার পাশা রে সা বাজায় প্রাণে। তারপর নিধা পা ধানি নি নি পা বাঁশি হায়। আরেকবার নিধা নি ধানি নি বাঁশি নি পা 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 হায় তোমার। তো এই ছিল ফার্স্ট অন্তরা। এরপরে সঞ্চারী। চলুন সঞ্চারীটা একবার শুনে নিই। কথাটি এইরকম: দেখে তোমার হাওয়ায় ওড়া চুল, মেঘ করেছে ভেবে করি অনেক সময় ভুল। এটা আপনার দুবার বলবেন। চলুন দেখে নিই। দেখে তোমার হাওয়ায় ওড়া চুল, মেঘ করেছে ভেবে করি অনেক সময় ভুল। দেখে তোমার হাওয়ায় ওড়া চুল, মেঘ করেছে ভেবে করি অনেক সময় ভুল। চলুন ধীরে লয় দেখে নিই। পাপা ধাসা দেখে তোমার সারে রেশা হাওয়ায় সাধা পা ওড়া। আর একবার পাপা ধাসা দেখে তোমার সারে রেশা সাধা ধাপা হাওয়ায় ওড়া। তারপর পাধা পা মা পা মা চুল। আর একবার পাধা পা মা পা মা চুল।
রে রে মাগা মেঘ করেছে, রে রে মামাগা মেঘ করেছে, পাপা মাধাপা ভেবে করে। আর একবার, পাপা মাধাপা ভেবে করে। তারপর ধানি নিশা নিশা অনেক সময়, ধানি ধাপা ভুল। আর একবার, ধানি নিশা নিশা অনেক সময়, ধানি ধাপা ভুল। এই ছিল সঞ্চারী। এরপরে সেকেন্ড অন্তরা, ফার্স্ট অন্তরার মতনই হবে, তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। অন্তরার কথাটি এইরকম: তোমার রূপের বিভাবরী হাই গো কিবা মরি, না ডাকলে কি করে আর তোমার কাছে আসি। এটা আপনারা দুবার বলবেন। চলুন শুনে নিই।
তোমার রূপের বিভাবরী হাই গো কিবা মরে, তোমার রূপের বিভাবরী হাই গো কিবা মরে, না ডাকিলে কি করে আর তোমার কাছে আসে হায়।
তারপরে স্থায়ীতে ফিরে যাবে। চলুন ধীরে লয় দেখে নিই।
রে রে তোমার রে রে গামা রূপের বিভা রে গা সা বরি।
আর একবার,
রে রে তোমার রে রে গামা রূপের বিভা রে গা সা বরি।
তারপর
সা সা রে গা মা গা রে গা রে হাই গো কিবা মরি।
আর একবার,
সা সা হাই গো রে গা মা কি বা রে গা রে মরি।
এটা আপনারা দুবার বলবেন। চলুন তারপরে
ধারে রে রে না ডাকলে মা গা মা গা রে সা কি করে আর।
আর একবার,
ধারে রে রে না ডাকলে মা গা মা গা রে সা কি করে আর।
তারপর
পাসা রে সা তোমার কাছে নিধা পাধানি আসি।
আরেকবার।
পাশা রে সা নিধা পাধানি নি তোমার কাছে আসি, নি পা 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 হায় তোমার।
তো বন্ধুরা, এই ছিল সেকেন্ড অন্তরাটি। চলুন শেষ করাটা একবার দেখে নিই।
তোমার নীল দোপাটি চোখ, সে দোপাটি হাসি, আর খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসে, আর খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসে, আর খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসে।
তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়ালটি দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।